একজন প্রবাসীর সবচেয়ে কষ্টের বিষয় হলো, প্রিয় মানুষ মারা গেছে, শেষ দেখাটাও তাকে দেখতে পারে নাই সামনাসামনি। আপনি যখন প্রবাসে আসবেন তখন এই ঘটনাটা আপনার সাথে অনেক বেশি হবে যে আপনার প্রিয় মানুষ মারা গেছে, আপনি তখন ইচ্ছে করলে ছুটি পাবেন না। আমার মতো হাজার হাজার প্রবাসী আছে যাদের প্রিয় মানুষ মারা গেছে, কোম্পানির কাছে ছুটি চাইছে, তখন আপনাকে এক সপ্তাহ পর বা এক মাস পর আপনাকে ছুটি দিছে। আপনি তখন ছুটি দিয়ে কি করবেন? প্রবাস হলো এমন একটা জায়গা, আপনি যখন আসার সময় আপনি যেই প্রিয় মানুষগুলা রেখে আসবেন, পরে আবার যে তাদেরকে সরাসরি সামনাসামনি দেখবেন কি না এটার কোনো গ্যারান্টি নাই ভাই। সেই 2017 সালে বাংলাদেশ থেকে বের হইছি, যাদেরকে রেখে আসছিলাম তারা এখন অনেকেই নাই, এই দুনিয়া ছেড়ে চলে গেছে। একজন প্রবাসী হিসাবে সবচেয়ে কষ্টের বিষয় তো এটাই যে যেই নিজের প্রিয় মানুষগুলা রেখে আসছিলাম, আবার বাংলাদেশ যে তাদেরকে আর দেখতে পাবো না, তারা এই দুনিয়া ছেড়ে চলে গেছে। এর থেকে কষ্টের বিষয় আর কি হতে পারে? শুধু আমি না, আমার মতো লাখ লাখ প্রবাসী আছে যারা কিনা নিজের প্রিয় মানুষগুলা যখন দেশ থেকে বের হইছে তখন সব কিছু ঠিকঠাক ছিল, সবাই ভালো ছিল, সুস্থ ছিল, কিন্তু যখন দেশে যাবে তাদেরকে আর দেখতে পাবে না, কারণ তারা এই দুনিয়াতে আর নাই। আর যখন প্রিয় মানুষগুলো মারা যায়, কোম্পানির কাছ থেকে আমরা ছুটি চাই, আমাদেরকে ছুটি দেওয়া হয় না। কারণ আপনি যখন প্রবাসী হবেন তখন আপনার ইচ্ছেতে আপনার মন মতো কিছুই হবে না, আপনার ভালো খারাপ তারা কিছুই দেখবে না। কারণ আপনাকে যখন যেই দেশে নিয়ে আসবে তখন তারা আপনাকে কিনে নিয়েছে, এরকম একটা অবস্থা। শুধু আমি না, সবার বেলায় সেম এরকমটাই হচ্ছে। সবচেয়ে কষ্টের বিষয় আসলে এটাই যে নিজের প্রিয় মানুষটা রেখে আসলাম, তাকে আর সামনাসামনি বা জীবিত দেখতে পারবো না। একজন প্রবাসী হিসাবে সবচেয়ে কষ্টের বিষয় এটাই হইতে পারে। মানুষ বেঁচে থাকলে টাকা পয়সা অনেক কামাইতে পারবো, কিন্তু একটা প্রিয় মানুষ, একটা আপনজন যদি চলে যায়, তাকে আর ফিরিয়ে আনা সম্ভব না। দোয়া করি সবসময় সকল প্রবাসী যে যে দেশে আসে ভালো থাকুক, সুস্থ থাকুক। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।